দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাই ছিলেন গিরীন্দ্রনাথ ঠাকুর এবং নগেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাইদের সম্পর্কে। গিরীন্দ্রনাথ ঠাকুর 1820 সালে জন্মগ্রহণ করেন। তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাইদের একজন ছিলেন। তিনি 1854 সালে মারা যান। নগেন্দ্রনাথ ঠাকুর 1829 সালে জন্মগ্রহণ করেন। তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাইদের একজন ছিলেন। তিনি 1858 সালে মারা যান। দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতা সম্পর্কে। দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতা ছিলেন দ্বারকানাথ ঠাকুর। দ্বারকানাথ 1811 সালে যশোরের নিকটবর্তী এক জমিদারের কন্যা দিগম্বরী দেবীকে বিয়ে করেন। তাদের চার ছেলে এবং এক মেয়ে ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচ ভাই ছিলেন দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ, হেমেন্দ্রনাথ এবং সৌদামিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই দ্বিজেন্দ্রনাথ রবীন্দ্রনাথের বড় ভাই, যিনি একজন কবি এবং দার্শনিক ছিলেন। সত্যেন্দ্রনাথ ভারতীয় সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয়। জ্যোতিরিন্দ্রনাথ একজন সুরকার, নাট্যকার এবং সঙ্গীতজ্ঞ। হেমেন্দ্রনাথ রবীন্দ্রনাথকে শারীরস্থান, ভূগোল, ইতিহাস, সাহিত্য, গণিত, সংস্কৃত এবং ইংরেজি সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। সৌদামিনী রবীন্দ্রনাথের ভাই বোনদের একজন। রবীন্দ্রনাথ ঠাকুরের বোন স্বর্ণকুমারী দেবী একজন সুপরিচিত ঔপন্যাসিক। Abanindranath Tagore 1871-1951 ছিলেন একজন বিখ্যাত ভারতীয় শিল্পী এবং লেখক। তিনি ভারতীয় শিল্পে স্বদেশী মূল্যবোধের একজন প্রধান সমর্থক এবং বেঙ্গল স্কুল অফ আর্টের স্রষ্টা ছিলেন। Abanindranath Tagore ছিলেন আরেকজন বিশিষ্ট শিল্পী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অবনীন্দ্রনাথ 1871 সালের 7 আগস্ট কলকাতার জোড়াসাঁকোতে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা গুণেন্দ্রনাথ ছিলেন দ্বারকানাথ ঠাকুরের দ্বিতীয় পুত্র গিরীন্দ্রনাথের পুত্র। অবনীন্দ্রনাথ সংস্কৃত কলেজ এবং কলকাতা স্কুল অফ আর্টে শিল্পকলা শিখেছিলেন। তিনি চিত্রকলার প্রতি তাঁর ব্যক্তিস্বাতন্ত্র্যবাদী দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত ছিলেন, যা ভারতীয় শিল্পের ইতিহাসকে নতুন করে সংজ্ঞায়িত করেছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন শিল্পী এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের ভাই। প্রাথমিক জীবন। ঠাকুর পরিবারের আবাসস্থল কলকাতার জোড়াসাঁকোতে জন্ম। শিল্পী গুণেন্দ্রনাথ ঠাকুরের পুত্র, নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নে। Career: Indian Society of Oriental Art প্রতিষ্ঠা। নন্দলাল বোস এবং অসিত হালদারের মতো প্রশিক্ষিত শিল্পী। এক প্রজন্মের শিল্পীদের অনুপ্রাণিত। আধুনিক ভারতীয় শিল্পের সংজ্ঞা পুনর্কল্পনা। শৈল্পিক শৈলী, পাশ্চাত্য শিল্পের প্রভাব মোকাবেলায় মুঘল এবং রাজপুত শৈলীর আধুনিকীকরণ। বিভিন্ন বিষয়ের ছবি এঁকেছেন, যার মধ্যে একটি থিম বা পাঠ্য সম্পর্কিত চিত্রের সেট রয়েছে। নাট্য বিষয় এঁকেছেন। আইকনিক ভারত মাতা চিত্রকর্ম তৈরি করেছেন।
সাহিত্যিক কাজ: রাজকাহিনী, বুড়ো আংলা, নলক এবং ক্ষীরের পুতুল লিখেছেন, যা বাংলা শিশু সাহিত্য এবং শিল্পের ল্যান্ডমার্ক। এছাড়াও লিখেছেন ঘরোয়া, পথে বিপথে।
স্যার জগদীশ চন্দ্র বসু 1858-1937 ছিলেন একজন ভারতীয় পদার্থবিদ এবং উদ্ভিদ শারীরবিজ্ঞানী যিনি অনেক বৈজ্ঞানিক আবিষ্কার করেছিলেন। তিনি তারবিহীন সংক্রমণ, উদ্ভিদ শারীরবিদ্যা এবং ক্রেস্কোগ্রাফ আবিষ্কারের জন্য পরিচিত। ওয়্যারলেস ট্রান্সমিশন, মাইক্রোওয়েভ ব্যবহার করে তথ্যের ওয়্যারলেস ট্রান্সমিশনের পথিকৃৎ। স্ফটিক আবিষ্কারক, একটি প্রাথমিক রেডিও রিসিভার যা জলের মাধ্যমে বার্তা প্রেরণ করতে পারে। রেডিও ডিটেক্টরের একটি প্রাথমিক রূপ, কোহেরার উন্নত। উদ্ভিদ শারীরবিদ্যা। ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন, একটি যন্ত্র যা উদ্ভিদের টিস্যুতে ক্ষুদ্র নড়াচড়া শনাক্ত করতে পারে। প্রদর্শিত করেছেন যে উদ্ভিদের অনুভূতির একটি স্পষ্ট শক্তি আছে, যেমন আহত হলে কাঁপুনি। প্রমাণ করেছেন যে উদ্ভিদ ঋতু পরিবর্তন, রাসায়নিক প্রতিরোধক এবং তাপমাত্রার তারতম্যের প্রতি প্রতিক্রিয়া দেখায়। অন্যান্য অবদান: 1917 সালে কলকাতায় বোস রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। Response in the Living and Non Living 1902 এবং The Nervous Mechanism of Plants 1926 সহ বেশ কয়েকটি বই লিখেছেন। হর্ন অ্যান্টেনা, ওয়েভগাইড এবং পোলারাইজারের মতো সরঞ্জাম তৈরি করেছেন। বোসের কাজ কঠিন অবস্থা পদার্থবিদ্যা এবং আধুনিক মাইক্রোওয়েভ ইঞ্জিনিয়ারিংয়ের বিকাশে অবদান রেখেছিল। তিনি ভারতের বিজ্ঞান কল্পকাহিনীর একজন প্রাথমিক লেখকও ছিলেন। প্রকল্প লেখা হল একটি প্রকল্পের উদ্দেশ্য, পদ্ধতি এবং ফলাফল নথিভুক্ত করার প্রক্রিয়া। এর মধ্যে একটি প্রকল্প প্রস্তাব, প্রতিবেদন বা কাগজ লেখা অন্তর্ভুক্ত থাকতে পারে। প্রকল্প লেখার ধাপ: উদ্দেশ্য সংজ্ঞায়িত করুন, প্রকল্পটি কি অর্জন করতে চায় তা স্পষ্টভাবে বলুন। গবেষণা, সমস্যা এবং সম্ভাব্য সমাধান সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। রূপরেখা, প্রকল্পের কাঠামোর একটি রূপরেখা তৈরি করুন। লিখুন, ভূমিকা, মূল অংশ এবং উপসংহার লিখুন। বিন্যাস, প্রকল্পের ধরনের জন্য বিন্যাস এবং শৈলী নির্দেশিকা অনুসরণ করুন। প্রকল্প লেখার উপাদান: নির্বাহী সারাংশ, একটি সংক্ষিপ্ত ভূমিকা যা প্রকল্পের মূল উপাদানগুলির সারসংক্ষেপ তুলে ধরে। প্রকল্পের পটভূমি, প্রকল্পটি যে সমস্যার সমাধান করছে তার ব্যাখ্যা, যার মধ্যে রয়েছে এর বর্তমান অবস্থা এবং কেন এটি সমাধান করা গুরুত্বপূর্ণ। প্রকল্পের সারাংশ, প্রকল্পের উদ্দেশ্য এবং লক্ষ্যগুলির একটি সংক্ষিপ্ত বিবরণ। গ্রন্থপঞ্জি, প্রকল্পে উদ্ধৃত উৎসগুলির একটি তালিকা।
দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাই ছিলেন গিরীন্দ্রনাথ ঠাকুর এবং নগেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাইদের সম্পর্কে। গিরীন্দ্রনাথ ঠাকুর 1820 সালে জন্মগ্রহণ করেন। তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাইদের একজন ছিলেন। তিনি 1854 সালে মারা যান।
নগেন্দ্রনাথ ঠাকুর 1829 সালে জন্মগ্রহণ করেন। তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের ভাইদের একজন ছিলেন। তিনি 1858 সালে মারা যান। দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতা সম্পর্কে। দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতা ছিলেন দ্বারকানাথ ঠাকুর। দ্বারকানাথ 1811 সালে যশোরের নিকটবর্তী এক জমিদারের কন্যা দিগম্বরী দেবীকে বিয়ে করেন। তাদের চার ছেলে এবং এক মেয়ে ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচ ভাই ছিলেন দ্বিজেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ, হেমেন্দ্রনাথ এবং সৌদামিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই দ্বিজেন্দ্রনাথ রবীন্দ্রনাথের বড় ভাই, যিনি একজন কবি এবং দার্শনিক ছিলেন। সত্যেন্দ্রনাথ ভারতীয় সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয়। জ্যোতিরিন্দ্রনাথ একজন সুরকার, নাট্যকার এবং সঙ্গীতজ্ঞ। হেমেন্দ্রনাথ রবীন্দ্রনাথকে শারীরস্থান, ভূগোল, ইতিহাস, সাহিত্য, গণিত, সংস্কৃত এবং ইংরেজি সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। সৌদামিনী রবীন্দ্রনাথের ভাই বোনদের একজন। রবীন্দ্রনাথ ঠাকুরের বোন স্বর্ণকুমারী দেবী একজন সুপরিচিত ঔপন্যাসিক। অবনীন্দ্রনাথ ঠাকুর 1871-1951 ছিলেন একজন বিখ্যাত ভারতীয় শিল্পী এবং লেখক। তিনি ভারতীয় শিল্পে স্বদেশী মূল্যবোধের একজন প্রধান সমর্থক এবং বেঙ্গল স্কুল অফ আর্টের স্রষ্টা ছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন আরেকজন বিশিষ্ট শিল্পী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অবনীন্দ্রনাথ 1871 সালের 7 আগস্ট কলকাতার জোড়াসাঁকোতে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা গুণেন্দ্রনাথ ছিলেন দ্বারকানাথ ঠাকুরের দ্বিতীয় পুত্র গিরীন্দ্রনাথের পুত্র। অবনীন্দ্রনাথ সংস্কৃত কলেজ এবং কলকাতা স্কুল অফ আর্টে শিল্পকলা শিখেছিলেন। তিনি চিত্রকলার প্রতি তাঁর ব্যক্তিস্বাতন্ত্র্যবাদী দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত ছিলেন, যা ভারতীয় শিল্পের ইতিহাসকে নতুন করে সংজ্ঞায়িত করেছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন শিল্পী এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের ভাই। প্রাথমিক জীবন। ঠাকুর পরিবারের আবাসস্থল কলকাতার জোড়াসাঁকোতে জন্ম। শিল্পী গুণেন্দ্রনাথ ঠাকুরের পুত্র, নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নে। Career: Indian Society of Oriental Art প্রতিষ্ঠা। নন্দলাল বোস এবং অসিত হালদারের মতো প্রশিক্ষিত শিল্পী। এক প্রজন্মের শিল্পীদের অনুপ্রাণিত। আধুনিক ভারতীয় শিল্পের সংজ্ঞা পুনর্কল্পনা। শৈল্পিক শৈলী, পাশ্চাত্য শিল্পের প্রভাব মোকাবেলায় মুঘল এবং রাজপুত শৈলীর আধুনিকীকরণ। বিভিন্ন বিষয়ের ছবি এঁকেছেন, যার মধ্যে একটি থিম বা পাঠ্য সম্পর্কিত চিত্রের সেট রয়েছে। নাট্য বিষয় এঁকেছেন। আইকনিক ভারত মাতা চিত্রকর্ম তৈরি করেছেন।
সাহিত্যিক কাজ: রাজকাহিনী, বুড়ো আংলা, নলক এবং ক্ষীরের পুতুল লিখেছেন, যা বাংলা শিশু সাহিত্য এবং শিল্পের ল্যান্ডমার্ক। এছাড়াও লিখেছেন ঘরোয়া, পথে বিপথে।
স্যার জগদীশ চন্দ্র বসু 1858-1937 ছিলেন একজন ভারতীয় পদার্থবিদ এবং উদ্ভিদ শারীরবিজ্ঞানী যিনি অনেক বৈজ্ঞানিক আবিষ্কার করেছিলেন। তিনি তারবিহীন সংক্রমণ, উদ্ভিদ শারীরবিদ্যা এবং ক্রেস্কোগ্রাফ আবিষ্কারের জন্য পরিচিত। ওয়্যারলেস ট্রান্সমিশন, মাইক্রোওয়েভ ব্যবহার করে তথ্যের ওয়্যারলেস ট্রান্সমিশনের পথিকৃৎ। স্ফটিক আবিষ্কারক, একটি প্রাথমিক রেডিও রিসিভার যা জলের মাধ্যমে বার্তা প্রেরণ করতে পারে। রেডিও ডিটেক্টরের একটি প্রাথমিক রূপ, কোহেরার উন্নত। উদ্ভিদ শারীরবিদ্যা। ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন, একটি যন্ত্র যা উদ্ভিদের টিস্যুতে ক্ষুদ্র নড়াচড়া শনাক্ত করতে পারে। প্রদর্শিত করেছেন যে উদ্ভিদের অনুভূতির একটি স্পষ্ট শক্তি আছে, যেমন আহত হলে কাঁপুনি। প্রমাণ করেছেন যে উদ্ভিদ ঋতু পরিবর্তন, রাসায়নিক প্রতিরোধক এবং তাপমাত্রার তারতম্যের প্রতি প্রতিক্রিয়া দেখায়। অন্যান্য অবদান: 1917 সালে কলকাতায় বোস রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। Response in the Living and Non Living 1902 এবং The Nervous Mechanism of Plants 1926 সহ বেশ কয়েকটি বই লিখেছেন। হর্ন অ্যান্টেনা, ওয়েভগাইড এবং পোলারাইজারের মতো সরঞ্জাম তৈরি করেছেন। বোসের কাজ কঠিন অবস্থা পদার্থবিদ্যা এবং আধুনিক মাইক্রোওয়েভ ইঞ্জিনিয়ারিংয়ের বিকাশে অবদান রেখেছিল। তিনি ভারতের বিজ্ঞান কল্পকাহিনীর একজন প্রাথমিক লেখক ছিলেন। প্রকল্প লেখা হল একটি প্রকল্পের উদ্দেশ্য, পদ্ধতি এবং ফলাফল নথিভুক্ত করার প্রক্রিয়া। এর মধ্যে একটি প্রকল্প প্রস্তাব, প্রতিবেদন বা কাগজ লেখা অন্তর্ভুক্ত থাকতে পারে। প্রকল্প লেখার ধাপ: উদ্দেশ্য সংজ্ঞায়িত করুন, প্রকল্পটি কি অর্জন করতে চায় তা স্পষ্টভাবে বলুন। গবেষণা, সমস্যা এবং সম্ভাব্য সমাধান সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। রূপরেখা, প্রকল্পের কাঠামোর একটি রূপরেখা তৈরি করুন। লিখুন, ভূমিকা, মূল অংশ এবং উপসংহার লিখুন। বিন্যাস, প্রকল্পের ধরনের জন্য বিন্যাস এবং শৈলী নির্দেশিকা অনুসরণ করুন। প্রকল্প লেখার উপাদান: নির্বাহী সারাংশ, একটি সংক্ষিপ্ত ভূমিকা যা প্রকল্পের মূল উপাদানগুলির সারসংক্ষেপ তুলে ধরে।